ভারতে ভয়ানক চাপে নিষিদ্ধ আওয়ামী লীগ নেতারা, বড় নেতারা পালাচ্ছেন আমেরিকা, ইউরোপে। জানাবো ফেসিস্ট দোসর শমী কি করে বারবার জামিন পায়, কলকাঠি নাড়ছে কারা। এবং সর্বশেষে জানাবো জাতীয় নির্বাচনের দায়িত্ব পালনে র্যাব সম্পূর্ণ প্রস্তুত বললেন র্যাব মহাপরিচালক। এতক্ষণ শুনলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। ভারতে ভয়ানক চাপে নিষিদ্ধ আওয়ামী লীগ নেতারা, বড় নেতারা পালাচ্ছেন আমেরিকা, ইউরোপে। ভয়ভীতি ছড়িয়ে পড়েছে পুরো ভারতে। দিল্লিতে রাহুল প্রিয়াঙ্কা গ্রেফতার, আগুন ঝরছে রাজপথে। মোদির গতি নড়বড়ে, সেটা যেন আন্তর্জাতিক মহলের সবাই জেনে গেছে। আর এই কারণেই হাসিনা ও তার সঙ্গপাঙ্গদের রাতের ঘুম হারাম হয়ে গেছে। তারা দিক বেদিক ছুটাছুটি করছে, কারণ প্রিয় মিত্র ভারত যে এখন আর নিরাপদ নয়। ফেসিস্ট হাসিনা ভয়ে কাঁপছে, যদি মোদির ক্ষমতা তার মতো পতন হয় তাহলে আওয়ামী লীগের সবাইকে ভারত থেকে বের করে দেওয়া হবে। ইতিমধ্যে ভারতের মুখ্যমন্ত্রী মমতা মোদীকে আগেই হুঁশিয়ারি দিয়ে বলেছে, ভারত থেকে খুনি আওয়ামী লীগের সকল নেতা ও মন্ত্রীদের বের করে দেওয়া হবে। ইতিমধ্যে চাপে পড়ে ভারত সরকার সম্প্রতি অবৈধ বিদেশি নাগরিকদের বিরুদ্ধে কঠোর অবস্থান নিয়েছে। এরই অংশ হিসেবে বহু বাংলাদেশিকে আটক করে দেশে ফেরত পাঠানো হয়েছে, যার ফলে আতঙ্ক ছড়িয়েছে ভারতের বিভিন্ন রাজ্যে অবস্থান করা নিষিদ্ধ আওয়ামী লীগ নেতাকর্মীদের মধ্যে। বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতি এবং নিরাপত্তাহীনতার কারণে তাদের ফেরা কঠিন। আবার ভারতের কড়া অবস্থানের কারণে দেশটিতে থাকা আরও বিপজ্জনক হয়ে পড়েছে। এমন সংকটে পড়ে অনেকেই দিশেহারা। এক প্রতিবেদনে জানা যায়, বর্তমানে ভারতে প্রায় দেড় লাখ নিষিদ্ধ আওয়ামী লীগ নেতাকর্মী অবস্থান করছেন। যদিও এখনও তাদের বিরুদ্ধে সরাসরি অভিযান শুরু হয়নি, তবে আগামী আগস্ট থেকে তা জোরদার হওয়ার আভাস রয়েছে। ভারতের আইন শৃঙ্খলা বাহিনী অবৈধ বিদেশিদের দেশে ত্যাগে উৎসাহিত করেছে এবং অন্য দেশে আশ্রয় নেওয়ার পরামর্শ দিচ্ছে। একই সঙ্গে জানা গেছে, ভারতীয় সরকারের চাপে শেখ হাসিনাও দলের নেতাকর্মীদের দেশে ফিরে যাওয়ার নির্দেশ দিয়েছেন, কিন্তু দেশে ফেরার সম্ভাব্য নিরাপত্তাহীনতা নেতাকর্মীদের দুশ্চিন্তা আরও বাড়িয়ে দিয়েছে। এদিকে অন্তর্বর্তীকালীন সরকার বাংলাদেশ আওয়ামী লীগের সব ধরনের রাজনৈতিক কার্যক্রম নিষিদ্ধ ঘোষণা করেছে। ফলে যারা ভারতে আশ্রিত তাদের জন্য দেশে ফেরা এখন আরও অনিশ্চিত। পরিস্থিতি অবনতি দেখে ইতিমধ্যে প্রায় পঞ্চাশ জন শীর্ষস্থানীয় নেতা আমেরিকা ও ইউরোপে পাড়ি জমিয়েছেন। বাকিরাও চেষ্টা করছেন পশ্চিমা কোনো দেশে স্থায়ীভাবে বসবাসের ব্যবস্থা করতে। ভারতের নতুন অনুপ্রবেশ আইন অনুযায়ী নাগরিকত্বহীন কাউকে আর মেনে নেওয়া হবে না। এ কারণে ভারতে থাকা নিষিদ্ধ আওয়ামী লীগ নেতাকর্মীদের জন্য তৈরি হয়েছে এক গভীর সংকট। ফেসিস্ট দোসর শমী কি করে বারবার জামিন পায়, কলকাঠি নাড়ছে কারা? সেদিন বাংলাদেশ টেলিভিশন বিটিভি প্রাঙ্গণে গিয়ে কান্নায় ভেঙে পড়ছিলেন ফেসিস্ট হাসিনার দোসর শমী কায়সার। হাসিনার যেমন দেড় হাজার ছাত্র জনতাকে মেরেও কোনো অনুশোচনা ছিল না, উল্টো মেট্রো রেল নিজেদের খুনি ছাত্রলীগের চেলাদের দিয়ে গুড়িয়ে সেটি ধরে কান্না করছিলেন। একই স্টাইলে শমী কায়সারকে কান্না যেন বারবার মনে করিয়ে দেয় চব্বিশের গণঅভ্যুত্থানে প্রাণ দেওয়া সেই শহীদ আবু সাইদ কিংবা মুগ্ধর কথা। এরপর শমী কায়সার বারবার জামিন পেয়ে যায়, আজও আবার জামিন পেয়েছেন পতিত স্বৈরাচারের এই দালাল দোসর। তাই তো স্বাভাবিকভাবে প্রশ্ন উঠেছে, পিছন থেকে কে কলকাঠি নাড়ছে এই ফেসিস্টের দালালের জামিনের জন্য।
বৈষম্য বিরোধী আন্দোলনের সময় জুবায়ের হাসান ইউসুফ নামে এক শিক্ষার্থীকে হত্যা চেষ্টার মামলায় জামিন পেয়েছেন ফ্যাসিস্ট হাসিনার এই দোসর। আজ হাইকোর্ট থেকে জামিন আদেশ পেয়েছেন তিনি। গত বছরের পাঁচ নভেম্বর উত্তরা থেকে আটক করা হয় শমী কায়সারকে। পরদিন ছয় নভেম্বর ইশতিয়াক মাহমুদ হত্যা চেষ্টা মামলায় গ্রেফতার দেখিয়ে তাকে রিমান্ডে পাঠায় আদালত। গত বছরের আট ডিসেম্বর রাজধানীর উত্তরা পূর্ব থানার হত্যা চেষ্টা মামলায় হাইকোর্টে জামিনের জন্য আবেদন জানান এই অভিনেত্রী। আবেদনের শুনানি নিয়ে তাকে তিন মাসের জামিন দেন হাইকোর্ট। পরে গত বারো ডিসেম্বর আপিল বিভাগের বিচারপতি মোহাম্মদ রেজাউল হকের নেতৃত্বাধীন চেম্বার জজ আদালত স্থগিত করেন তার জামিন। চলতি বছরের নয় এপ্রিল ঢাকার উত্তরায় টঙ্গী সরকারি কলেজের অনার্সের শিক্ষার্থী জুবায়ের হাসান ইউসুফকে হত্যা চেষ্টার মামলায় শমী কায়সারকে গ্রেফতার দেখানোর আদেশ দেন ঢাকার সিএমএম আদালত। এভাবে বারবার পতিত স্বৈরাচারের দোসরকে জামিন দেওয়ায় বেশ ক্ষুব্ধ সাধারণ আমজনতা থেকে শুরু করে নেট নাগরিকরাও। গত বছর হাসিনা পালানোর আগে এক আগস্ট বিটিভি প্রাঙ্গণে স্বৈরাচারের সব দোসর মিডিয়া ব্যক্তিত্বরা একজোট হয়ে ছাত্র জনতার আন্দোলনের বিরুদ্ধে বক্তব্য দিয়েছিলেন। এমনকি সেদিন বিটিভির অবস্থা দেখে কান্নায় ভেঙে পড়েন শমী। উল্টো বিচার চান নিরীহ আমজনতার। সেদিন তার চোখে পড়েনি আবু সাইদ কিংবা মুগ্ধর মৃত্যুর করুণ দৃশ্য। সেদিন তার মাথায় আসেনি হাসিনার নৃশংসতার কথা। একসময় ছোট পর্দার অভিনেত্রী শমী কায়সার নিষিদ্ধ আওয়ামী লীগের এমপি, মন্ত্রী, নেতা কিংবা বড় ব্যবসায়ীদের সাথে অবৈধভাবে সম্পর্ক রেখে তাদের হাতের মুঠোয় রেখেছিলেন। নির্ভরযোগ্য কিছু সূত্রের তথ্য মতে নিজের প্রয়োজনে এইসব প্রভাবশালীদের বিছানায় যেতেও দ্বিতীয়বার ভাবতেন না স্বৈরাচারের এই দোসর। একসময় গ্ল্যামার দেখিয়ে দর্শকের মন কেড়ে নিলেও পরবর্তীতে যেন আওয়ামী মন্ত্রীদের মন ভরানোই ছিল তার কাজ। বিভিন্ন মন্ত্রী, এমপি, ব্যবসায়ীদের কাছে নারী সাপ্লাইও দিতেন শমী। মন্ত্রী আর আমলাদের মন ভরিয়ে সচিবালয়কে নিজের কবজায় রেখেছিলেন শমী। তার কোনো তদবির কখনো ফেলতে পারতেন না মন্ত্রী কিংবা আওয়ামীপন্থী কোনো আমলারা। সেই প্রভাবকে কাজে লাগিয়ে নিজে বনে যান ই কমার্স উদ্যোক্তাদের সংগঠন ই ক্যাব দখলে নেন তিনি। এছাড়া ব্যবসায়ীদের শীর্ষ সংগঠন এফবিসিসিআই এর পরিচালক পদও ভাগিয়ে নেন। বিমানবন্দরকেও ছাড় দেননি নামধারী এই অভিনেত্রী। শাহজালাল বিমানবন্দরের ধানসিঁড়ি লাউঞ্জটি তিনি কোনো ধরনের প্রতিযোগিতামূলক দরপত্র ছাড়াই বাগিয়ে নেন। এরপর সিটি ব্যাংককে ভাড়া দিয়ে মাসে দুই কোটি টাকা কামাতেন ফেসিস্টের এই দোসর। সব মিলিয়ে এখান থেকে দেড়শো কোটি টাকা হাতিয়েছেন শমী, এমনটি জানা যায়। ভারতীয় গোয়েন্দা সংস্থা রয়ের কাছে গোপন তথ্য ফাঁস করতেন ফেসিস্ট হাসিনার এই দোসর। এমন তথ্য পাওয়া যায় বিভিন্ন সূত্রে। নানা সময় দেশ বিরোধী ষড়যন্ত্র করতেন বিদেশি সহ দেশদ্রোহীদের সাথে মিলে, এমন কথাও মেলে শমীর বিরুদ্ধে। শমী কায়সাররা লোক দেখানো কান্না দেখিয়ে কেঁদে কেঁদে কিংবা মন্ত্রীদের বিছানায় গিয়ে নিজেদের হাজার কোটি টাকার স্বপ্ন পূরণ করেছে ফেসিস্ট হাসিনার আমলে। সেই শমীর মতো ছোট মনের অধিকারী নিকৃষ্ট কিংবা স্বৈরাচার হাসিনার দালাল কিভাবে খুব সহজেই বারবার জামিন পেয়ে যান, এই প্রশ্ন জনমনে। চারদিকে খুব করে গুঞ্জন দুইজন উপদেষ্টা রয়েছেন এর পেছনে, তাদের সহযোগিতায় বারবার জামিন পেয়ে মুক্ত হচ্ছেন শমী। সরকারের দুজন প্রভাবশালী উপদেষ্টার নাম ইতিমধ্যে সোশ্যাল মিডিয়া ব্যাপকভাবে প্রচার হচ্ছে।
জাতীয় নির্বাচনের দায়িত্ব পালনের র্যাব সম্পূর্ণ প্রস্তুত বললেন র্যাব মহাপরিচালক। পুলিশের elite force rapid action battalion জানিয়েছে, আসন্ন জাতীয় নির্বাচনের জন্য সরকারের পক্ষ থেকে যে দায়িত্ব দেওয়া হবে তার নির্বাচন কমিশনার যে দায়িত্ব দেবেন সে অনুযায়ী দায়িত্ব পালনে তারা সম্পূর্ণ প্রস্তুত। দেশব্যাপী নিষিদ্ধ পলিথিনের উৎপাদন, পরিবহন ও বিপণন রোধে জনসচেতনতামূলক কার্যক্রমের অংশ হিসেবে বাজার পরিদর্শনকালে এই কথা বলেন র্যাব মহাপরিচালক এ কে এম শহীদুর রহমান। বিকেলে রাজধানী কারওয়ান বাজার পরিদর্শন শেষে সাংবাদিকদের সঙ্গে মতবিনিময় করেন তিনি। এ সময় তিনি বলেন, একটি সুষ্ঠু নির্বাচনের জন্য যে পরিবেশ পরিস্থিতি দরকার, আইন শৃঙ্খলা পরিস্থিতি যতটুকু নিয়ন্ত্রণে রাখা দরকার সেটি করতে অর্পিত দায়িত্ব যথাযথভাবে পালনে সক্ষম হবে র্যাব। সেখানে এক প্রশ্নের জবাবে র্যাব ডিজি বলেন, সামনের নির্বাচনের জন্য সরকারের পক্ষ থেকে যে দায়িত্ব আমাদেরকে দেওয়া হবে বা নির্বাচন কমিশনার আমাদের যে দায়িত্ব দেবেন সে দায়িত্ব পালন করতে আমরা সম্পূর্ণ প্রস্তুত। তিনি বলেন, আপনারা পাঁচ আগস্টের পরে এই পর্যন্ত দেখেছেন র্যাব কিভাবে কাজ করছে। আমরা দেশে যে কোনো বড় ধরনের ক্রাইম সংঘটিত হলে তাৎক্ষণিক সেখানে যাই এবং কাজ করি। মিটফোর্ডের যে মার্ডারটা হলো তার বেশ কয়েকটা আসামি আমরা গ্রেফতার করেছি। এ কে এম শহীদুর রহমান বলেন, সর্বশেষ গাজীপুরে যে সাংবাদিক হত্যার ঘটনাটা ঘটল এবং এটা আমরাই প্রথম আসামি গ্রেফতার করি। পরে পুলিশও আমরা যৌথভাবে এই পর্যন্ত আটজন আসামি গ্রেফতার করেছি। তিনি বলেন, গাজীপুরে আট টুকরো লাশ যেটা ফেলে রাখা হয়েছিল একেবারে ক্লুলেস একটা মার্ডার, সেটাও খুব স্বল্পতম সময়ের মধ্যে আমরা ডিলেট বা ডিটেক্ট করি এবং তিনজন আসামিকে গ্রেফতার করতে সক্ষম হই। কক্সবাজার এলাকায় মাদক বিরোধী ব্যাপক অভিযান চলছে উল্লেখ করে র্যাব ডিজি বলেন, বিপুল সংখ্যক ইয়াবা উদ্ধার করেছি, অস্ত্র উদ্ধার করেছি। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।